প্রিয় সরিষা চাষী ভাইয়েরা, সরিষার বাম্পার ফলন পাওয়ার মতো তিনটি উচ্চ ফলনশীল উন্নত এবং নতুন জাত কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করব। এই তিনটি জাতের একটু যদি আপনি চাষ করে থাকেন তাহলে অবশ্যই আপনার সরিষার বাম্পার ফলন হবে, কেননা এত উন্নত মানের জাত কিন্তু বাংলাদেশে এর আগে খুব একটা দেখা যায়নি। তো চলুন কথা না বাড়িয়ে জেনে আসি সেই তিনটি উচ্চ ফলনশীল সরিষার বৈশিষ্ট্য সম্পর্কে। প্রথমে যে জাতটির কথা বলবো সেটা হলো বিনা সরিষা 7। বিনা সরিষা 7 এর গাছের উচ্চতা হয় 150 থেকে 170 সেন্টিমিটার। এর ফুলের রং হয় হলুদ। এর গাছে ফলের সংখ্যা হয় 120 থেকে 160টি। প্রতি ফলে বীজের সংখ্যা হয় 10 থেকে 12টি এবং এর ফলের বৈশিষ্ট্য হয় হলো দুই কক্ষ বিশিষ্ট ফল হয়। এর বীজের রং কালচে। 100 গ্রাম বীজের ওজন হয় 3.5 থেকে 4.25। এর জীবনকাল হয় 102 থেকে 110 দিন। এরা বপনের সময় কার্তিক মাস এবং এর বীজের হার লাগবে হলো 3 কেজি প্রতি একরে। বীজের তেলের পরিমাণ আছে 44%, যা যথেষ্ট বেশি। এর একর প্রতি ফলন হয় হলো 800 থেকে 1000 কেজি। 2 নম্বর যে জাতটির কথা বলবো সেটি হলো বারি 16। বারি 16 এর গাছের উচ্চতা হয় 175 থেকে 195 সেন্টিমিটার। এর ফুলের রং হয় হলুদ। এর প্রতি গাছে ফলের সংখ্যা হয় 180 থেকে 200টি। এর প্রতি ফলে বীজের সংখ্যা হয় 9 থেকে 11টি। এর ফলের বৈশিষ্ট্য দুই কক্ষ বিশিষ্ট ফল হয়। বীজের রং হয় পিঙ্গল এবং প্রতি 100 গ্রাম বীজের ওজন 4.7 থেকে 4.9 পর্যন্ত হয়। এর জীবনকাল 105 থেকে 115 দিন। এর বপনের সময় কার্তিক মাস। এর বীজের হার একর প্রতি 3 কেজি। বীজের তেলের পরিমাণ 44 থেকে 45% এবং একর প্রতি ফলন হয় 800 থেকে 1000 কেজি। 3 নম্বর বা সর্বশেষ জাতটি হলো বারি 18। বারি 18 এই সরিষার কথা কি বলবো, এত উচ্চ ফলনশীল এবং আগাম জাতের সরিষা জাত আর দ্বিতীয়টি সচরাচর দেখা যায় না। তো চলুন এর বৈশিষ্ট্য জেনে আসি। এর গাছের উচ্চতা হয় 88 থেকে 126 সেন্টিমিটার এবং এর ফুলের রং হয় হলুদ। এর প্রতি গাছে ফলের সংখ্যা হয় 80 থেকে 130টি এবং এর প্রতি ফলে বীজের সংখ্যা হয় 28 থেকে 30টা।
ফলের বৈশিষ্ট্য দুই কক্ষ বিশিষ্ট ফল হবে। এর বীজের রং কালচে। প্রতি 100 গ্রাম বীজের ওজন 3.5 থেকে 4.0 পর্যন্ত এবং এর জীবনকাল মাত্র 95 থেকে 100 দিন। বপনের সময় কার্তিক মাস এবং বীজের হার 3 কেজি। তেলের পরিমাণ 40 থেকে 42% এবং এর ফলন একর প্রতি 800 থেকে 1000 কেজি। প্রিয় চাষি ভাইয়েরা, এই তিনটা সরিষার মধ্য থেকে যদি আপনি যে কোনো একটিও চাষ করে থাকেন তাহলে অবশ্যই আপনি বাম্পার ফলন পাবেন। কেননা কার্যক্ষেত্রে এসব সরিষার ফলন হাইব্রিড সরিষার থেকেও অনেকটা ভালো হয়। প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা যদি এসব সরিষার সার পদ্ধতি, চাষ, সেচ এবং বিস্তারিত ভিডিও যদি চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই জানাবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণ শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে আগামী ভিডিওতে।